হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? জানি সুস্থ আছো, তবুও কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। তো আজকে আবারও চলে আসলাম একটি ব্লগের সঙ্গে, তো দেখতে থাকো আমার ব্লগটা, আর আমরা কোথায় যাচ্ছি সেটাই দেখবে আর কি। তো কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। তো আজকে আবারও চলে আসলাম, আমরা কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আজকে আবারও চলে যাব আমরা জল ঢালতে। সেইখানেই তোমাদেরকে দেখাবো আমরা কোন জায়গায় জল ঢালি, তো দেখতে থাকো। তো এখন আমরা যাচ্ছি কয়টার সময় জানো বন্ধুরা? তখন আড়াইটা বাজে, দুইটা তিরিশ হবে, দুইটা তিরিশ পঁয়ত্রিশ এরকম টাইম হবে আর কি। সেখান তখনই আমরা বেরিয়ে পড়লাম। তো দেখতে থাকো, এটা হচ্ছে আমরা ধুবড়ি গৌরীপুরের যেটা গৌরীপুরের গেট আর কি, মেন গেট এটা। তো এই গেট আমরা পার হয়ে গেলাম। তো এখান থেকে চলে গেলাম আবারও যেখানে পুজো হচ্ছে সেখানে। তো সেখানে আমরা নেমে পড়লাম। তো নামার পরে হচ্ছে দেখতে পাচ্ছ এখানে মন্দিরে চলে আসলাম আমরা। তো মন্দিরে চলে এসে বন্ধুরা আমাদের তো মাথা ঘুরিয়ে গেল, কারণ হচ্ছে আমরা অনেক লেটে আসছি। এসে দেখি প্রচণ্ড ভিড়, এত ভিড় বলার মতো নয় বন্ধুরা। তার মানে আমরা হয়তো আর একটু আগে ধরো বারোটার দিকে যদি যাইতে পারতাম তাহলে হতে তখনই আমরা চলে আসতে পারতাম জল ঢেলে। তারপরে হচ্ছে আমরা গেলাম আড়াইটার দিকে, সেখানে যাইতে যেতে সেখানে তিনটা বেজে গেছে। তো গিয়ে দেখি এত বড় লাইন, ভগবান, এই লাইন আমরা কিভাবে দাঁড়িয়ে থাকবো বলো তো। তারপরও আমরা কিছু না ভেবেও মানে সেখানে গিয়ে আমরা হচ্ছে একটু ভিডিও করার পর হচ্ছে গিয়ে আবার পেছনে লাইন দিলাম। আমরা একদম সবার পেছনেই ছিলাম তখন। আর জানো তো বন্ধুরা, আমরা পেছনে থাকতে থাকতে এত যে লোক হয়ে গেল, হ্যাঁ গোবিন্দ। এখন আমরা ভাবতেছিলাম যে এই লাইন কখন শেষ হবে, আর বলার মতো নয়। এই সেখানে মিনিমাম আমরা দুই ঘন্টার থেকে আড়াই ঘন্টা আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। তো দুই ঘন্টা হবে আর কি, দুই ঘন্টার মতো আমরা লাইনেই ছিলাম। তো লাইন নেই দাঁড়িয়ে এই দেখো আমরা পোজ দিচ্ছিলাম এক একজনে, আর এরকম অবস্থা হয়ে গেছিলো মনে হয় সেখানেই আমরা বসে পড়ি শুয়ে পড়ি এমন অবস্থা। এ ওকে ঠেলাঠেলি করছে, ধাক্কা ধাক্কি করছে, কি অবস্থা। আরও একটু মজাও লাগে না বন্ধুরা এইভাবে গেলে আর কি, ভালো লাগে। তো দেখতে পাচ্ছ পেছনে কত লোক দেখা যাচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার একটা নাতির সঙ্গে দেখা হয়ে গেলো। এই দেখো পিছনের ছেলেটা যে, সে আমার ভাস্তির ছেলে আর কি। তো সে তাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো বলতে বলতে আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। তো হচ্ছে দেখতে থাকো মন্দিরের থেকে আবার জল ঢেলে সেখানে আর ভিডিও করতে দিল না আমাদেরকে। তো সেখানে আর জল ঢালারই টাইম নেই, ভিডিও কী করে করবো, একদম ধাক্কাধাক্কি অবস্থা। সেখান থেকে আমরা জল ঢেলে চলে গেলাম বাবা মন্দির, বাবা নন্দীর মন্দিরে। তা এই নন্দী বাবাটা নতুন বানিয়েছে, এটা আগে ছিল না। তো ছিল শুধু ত্রিশূল একটা, তো ত্রিশূলেই পুজো হতো। তো ত্রিশূলটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, এরকম ত্রিশূল জানি না কোথাও আছে কি নাই, কিন্তু আমাদের এখানটায় আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আসতে পারো। দেখো কতটা বড়।
এত সুন্দর না জায়গাটা, এত ভালো বানিয়েছে না, খুব সুন্দর, মনটা একদম জুড়িয়ে যায়, এত ভালো লাগে। আর সবাই না কানে কানে কী বা কী বলছিল, তো আমরাও কিছু কিছু বলে নিলাম, কারণ সেটা বলে মানে সফল হয় আর কি শুনেছি। তো এখন দেখতে থাকো, এখন তোমাদেরকে আমি দেখাবো আমরা যেই বাবার মন্দিরে জল ঢাললাম আর কি, সেই মন্দিরটা দেখাবো। তো দেখো এই সেখানে একটু পোজ দিয়ে দাঁড়াতে দাঁড়াতে এই দেখো আমাদের পঁচিশ শেষ হয় না, আর কি দেখাবো বলো। এই দেখো একদম বাবা কেদারনাথের মন্দিরটা যেমন ঠিক সেরকম সাজিয়েছে, এত সুন্দর লাগছিল না। আর এটা কি দিয়ে বানিয়েছে জানো? পুরাটা স্টিলের জিনিস দিয়া, স্টিলের পুরাটা যে ই হয় স্টিলের ইসে দিয়া এই মন্দিরটা বানিয়েছে আর কি, খুব সুন্দর দেখতে। আর বাবা যে বাবা নন্দীর মন্দিরটা বেলুন দিয়ে সাজিয়েছে, দেখো এত সুন্দর, খুব ভালো লাগছে। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেড়ানোর পর বাইরে এসে আমরা দেখি এতটা বড় লাইন, মানে বলার মতো না, এতটা বড় লাইন। আর এতটা বড় লাইন আমি যদি ভিডিওটা দিতে যাই আমার ভিডিও তো আধা ঘন্টার ওপরে চলে যাবে, তো আমি এত বড় ভিডিও দেবো না, তবুও কিছু কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মানে এরা যে এখানে লাইন দিয়েছে না বন্ধুরা, তো এদের তো এগারোটা থেকে বারোটার কমে এরা জল ঢালতে পারবে না, এত বড় লাইন বলার মতো না। দেখতে পাচ্ছ? এই দেখো কিছু কিছু দেখাচ্ছি তোমাদেরকে, কিছুক্ষণ দেখাবো, বেশি বেশিক্ষণ দেখাবো না। তো দেখতে পাচ্ছ আমার আমার আগে আগে আমার মেয়েরা চলে যাচ্ছিলো, আমি মানে আমি পেছনে আর কি ভিডিও করছিলাম, আর ওরাও তো ভিডিও করছিল, কারণ ওরাও তো ছাড়বে না কি বলো। তো দেখো এত মানে এরা দাঁড়িয়ে থাকতে থাকতে কেউ কেউ হয়তো পড়েও যাবে, ঠিক নাই, কারণ রৌদ্র উঠে যাবে না, এখনই তো রৌদ্র রৌদ্র ভাব উঠেছে। আমরা যখন এখান থেকে বেরালাম তখন পাঁচটা হবে আর কি, পাঁচটার দিকে আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। তো এখান থেকে বেরিয়ে আবার কিন্তু আমরা আরেকটা মন্দিরে চলে যাব, তো সে সেটা নেক্সট ভিডিওতে আমি দেবো, কারণ এত বড় ভিডিও দেওয়া যাবে না। তো দেখতে থাকো, এই দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, মানে এরা যে কখন এদের।